নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত সুবর্ণগ্রামে। ব্যস্ত শহরের কোলাহল থেকে একটু প্রশান্তি খুঁজতে চাইলে এই জায়গাটি হতে পারে আপনাদের জন্য চমৎকার একটি গন্তব্য। আর যদি এমন ভ্রমণের ভিডিও ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, কারণ সামনে আমি আরও নতুন নতুন ভ্রমণের গল্প নিয়ে হাজির হচ্ছি। টিকিট কাটা শেষ করে আমরা ভিতরে ঢুকতেই একটি দেয়ালে আর্ট দেখতে পাই, যেটা দেখতে খুবই চমৎকার ছিল এবং এর পাশেই রয়েছে একটি লেক, যেখানে বিকেলের সময়টা খুব সুন্দর মতো এখানে কাটানো যাবে। এখানকার পার্কের লেখা এবং দেয়ালের আর্টগুলো যেন একদমই দুর্দান্ত এবং বৈচিত্র্যময় ছিল, কারণ এখানে যে আর্টগুলো করা হয়েছে যেন এক একটি আর্ট এক একটি গল্পের কাহিনীর মতো ফুটিয়ে তোলা হয়েছে। 300 টাকা করে টিকিট কাটার পরেও ভিতরে ঢুকে আপনি স্পেসিফিক রাইড ব্যবহার করতে চাইলে অবশ্যই আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে।
রান্না বান্না করে কিসের এখানে?
রেস্টুরেন্টে দেয়, অর্ডার দেয়।
ও আচ্ছা।
সুন্দর এই সুবর্ণ গ্রামটি পুরোপুরি দেখতে হলে আপনাকে অবশ্যই 50 টাকা করে টিকিট দিয়ে একটা গাড়ি করে তারপর হচ্ছে ঘুরে দেখতে হবে, কারণ সুবর্ণগ্রামটি বড় হওয়ার জন্য আপনি হেঁটে হেঁটে পুরোটি কাভার করতে পারবেন না। সবুজ গাছপালা, খোলামেলা রাস্তা আর শান্ত পরিবেশ সব মিলিয়ে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। এখানে সাফারি গাড়িতে ওঠার অভিজ্ঞতাটাও ছিল দারুণ, যেন একটি ছোট্ট অভিযানে বের হয়ে পড়েছি। বাচ্চাদের প্রাণবন্ত এবং চঞ্চলতা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এই পার্কে বাচ্চারা এসে কতটা আনন্দ পায়।
পুরো Subornogram ঘোরা শেষ হলে অবশ্যই মুখ দিয়ে আপনার একটি প্রশংসনীয় বাক্য বের হবে।
তবে যে লোকটা করছে এটা, মানে আসলে লোকটা খুব জেনিয়াস, টাকাও আছে।
ঘোরাঘুরি শেষ করে আমরা দুপুরে লাঞ্চ করার জন্য চলে এসেছি। খাবারের পরিমাণ ঠিক থাকলেও 340 টাকা খাবারের দামটা একটু বেশি মনে হয়েছে। দুপুরের খাবার শেষ করে আমরা স্পিডবোটের কাছে চলে এসেছি। 100 টাকা করে টিকিট কেটে স্পিডবোট ভ্রমণ করলাম। বন্ধুরা, আপনারা কি কখনো স্পিডবোট ভ্রমণ করেছেন? আপনাদের কাছে কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। স্পিডবোটের ভ্রমণ অনলি 2 মিনিটের মধ্যে আমাদের শেষ হয়ে যায়। Subornogram শুধু একটি পার্ক নয়, এটি একটি অনুভব যা মনে গেঁথে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।